লাউ গাছ মাচাতে উঠতে উঠতে যদি লাউ গাছে ফলন নিতে হয় তাহলে অবশ্যই কাটিং পদ্ধতি অবলম্বন করতে হবে। 1G cutting, 2G cutting, 3G cutting, এভাবে কাটিং করতে হবে 5G cutting পর্যন্ত। তো আমি এইখানে লাউ লাগিয়েছি আর দেখতে পাচ্ছেন এরা কিন্তু এখন 12 থেকে 13টি পাতা হয়ে গেছে। আমি আজকে এটার 1G cutting করব। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা কাটিং করবেন। তো চলুন দর্শক শুরু করি। আমার এই লাউ গাছে আপনারা দেখতে পাচ্ছেন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, এই পর্যন্ত কিন্তু 13টি পাতা রয়েছে। আমরা কি করব, 12টি পাতা পর্যন্ত, এই যে দেখতে পাচ্ছেন 12টি পাতা, এই 12টি পাতার পরে আমরা এই যে লাউয়ের ডগাটা এভাবে কেটে ফেলবো, এভাবে কেটে ফেলবো। এখানে আরেকটা গাছ রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু এই পর্যন্ত, এটা হলো 13 নম্বর পাতা। তো আমরা এখান থেকে কি করব, এখান থেকে এটা এই কেটে ফেলবো, এভাবে কেটে ফেলবো। কেটে ফেলার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কুশি রয়েছে, দেখুন একটা কুশি রয়েছে, একটা কুশি রয়েছে কিন্তু, হ্যাঁ শাখা রয়েছে অর্থাৎ। তো এইখান থেকে আমরা কি করব, এটা হচ্ছে 11 নম্বর পাতা, এটা হচ্ছে 12 নম্বর পাতা। তো আমরা এই 12 নম্বর এবং 11 নম্বর পাতার যে কুশি রয়েছে এগুলো রেখে দেবো, আর বাদ বাকি কুশিগুলো কি করব, এভাবে ভেঙে ফেলবো। দেখুন এই যে একটা, এই যে একটা, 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 এই যে একটা, এভাবে কিন্তু আমরা ভেঙে ফেলবো। এটা থেকেও সেই সেম কাজ করব। এটা 12 নম্বর কুশি, এটা হচ্ছে 11 নম্বর কুশি। এই দুটো কিন্তু ভাঙা যাবে না, এই দুটো আমরা রেখে দেবো। আর বাদ বাকিগুলো এই যে একটা, এই যে একটা, দেখতে পাচ্ছেন একটা, একটা, এভাবে করে আমরা ভেঙে ফেলবো। এখন এইখান থেকে যে কুশিগুলা বের হবে সেগুলাই কিন্তু এই যে মাচা দেখতে পাচ্ছেন, মাচাতে আমরা উঠা দেবো। এরপরে আমরা কি করব, এই যে কুশিগুলা দেখতেছেন এইখান থেকে এটা যখন 12 পাতা হয়ে যাবে, অর্থাৎ 13 নম্বর পাতা থেকে আপনারা আবারও কাটিং করে দিবেন। এভাবে কিন্তু মাচাতে উঠার সাথে সাথেই আপনার ফল চলে আসবে। সাধারণত আমরা লাউ বা কুমড়া জাতীয় ফসলে কি দেখি, যখনই এই লাউ কুমড়া মাচাতে ওঠে তখনই কিন্তু এখানে যে পুরুষ ফুলগুলো রয়েছে, পুরুষ ফুলগুলো আগে হয় এবং পুরুষ ফুলগুলো আগে হওয়ার পরে যে স্ত্রী ফুল বা ফল আসে। তো প্রথমে যদি আমরা এরকম কাটিং পদ্ধতি করি, এটা 1G cutting হলো, এরপর এটা 2G cutting, 3G cutting, এভাবে 5G cutting পর্যন্ত যাবে। আমরা যদি এভাবে কাটিং করি তাহলে কিন্তু মাচাতে ওঠার সাথে সাথেই আমাদের লাউ হবে এবং লাউয়ে যদি আমরা পরাগায়ন করতে পারি লাউ কিন্তু দাঁড়িয়ে যাবে। তো আপনারা যে লাউ চাষ করেন বাসা বাড়িতে, ছাদে, টবে, যেখানেই চাষ করেন না কেন, আপনারা এই পদ্ধতি অবলম্বন করে দ্রুত আপনারা গাছে লাউ আনতে পারেন।